9 ডিসেম্বর 1941। আজকের সংবাদ খারাপ, জাপানিরা থাইল্যান্ড প্রবেশ করেছে। বার্মায় কি তাদের লক্ষ্য? রেঙ্গুনে আজ ভয়ানক চাঞ্চল্য দেখা দিয়েছে। ভারতীয়দের মধ্যে যেন একটা ভীষণ আতঙ্কের, এটা একটা হীরের খনি বলবো এটাকে।
লেভেলে এদিক থেকে জাপানিরা আসছে, ধেয়ে আসছে।
রেঙ্গুনে আজাদ হিন্দ ফৌজের একটা বিরাট বাহিনীর সমাবেশ হয়েছে। প্রায় 50,000 সৈন্য নানা দেশ থেকে এসেছে। নাম জিজ্ঞাসা করলে সে বলল, রাসবিহারী বসু। আরো বলল, আমি টোকিও থেকে আসছি। রাসবিহারী বসু তো টোকিওতে আছেন। আজ সন্ধ্যায় রেডিওতে তার বক্তৃতা শুনেছি। 1944, মণিপুর। আজ আমরা বার্মা সীমান্ত অতিক্রম করে ভারতবর্ষের মাটিতে পদার্পণ করেছি, কোনো বাধা পাইনি। তো এই যে বইটা পড়লাম, আমি পড়ছি আর কি, এই বইটা আমি মানে কি বলবো, এটা একটা হীরের খনি বলবো এটাকে। ছিঁড়ে গেছে, উই ধরে নিয়েছে, উইয়ে খেয়ে নিয়েছে বইটাকে। তবুও এই বইটা এতটাই দামি আমার কাছে, কারণ এই বইটা আমি যখন বহরমপুরে গেছিলাম এর আগে, হ্যাঁ, একটা কোনাতে ওই যে বইয়ের দোকানগুলো আছে না, স্কোয়ার ফিল্ডের পাশে পুরাতন বইগুলো বিক্রি করে, তো সেখানে বইটা দেখে এক কোনাতেই পড়া আছে, হ্যাঁ, এরকম ছেঁড়া উল্টো। আমি যেই নেতাজির ছবি দেখে বইটা নিলাম, তো নিয়ে আমি দেখতে পেলাম যে এটা একটা লেফটেন্যান্ট জেনারেল কি মুলাকারের ডায়েরি এটা। তিনি হচ্ছে আমাদের যে আজাদ হিন্দ বাহিনী ছিলেন, এই বাহিনীতে তিনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন এবং তিনি বার্মাতে মানে ব্যবসা করতেন, ঠিক আছে। তারপরে নেতাজির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার সেনাতে জয়েন করেছিলেন। এবং এই বইটার মধ্যে আমি এখনো পুরোপুরি পড়ার টাইম পাইনি, ভাই মোটামুটি 25-30 পাতা মনে তো পড়েছিল। হ্যাঁ, একবার তোর ওই 25-30 পাতায় কি বুঝতে পারিস বল একটু তোর মতো করে।
মানে হচ্ছে আমরা মানে ইতিহাস বই যেটা পড়ি, জাস্ট যেটুকু খবর বা ইনফরমেশন যেটুকু জাস্ট ওই, আর বিশেষ করে আজাদ হিন্দ বাহিনীর যেটা ওই যা জাস্ট আমাদের বইয়ের পাতায় জাস্ট 10 থেকে 15 লাইনে লেখা আছে। আর এই বইটা মানে সেই ব্যক্তি বলতে ব্যবসায়ী ছিলেন একজন, ঠিক আছে, তার বাবা পর্তুগিজ ছিলেন এবং সেখান থেকে রেঙ্গুনে এসে তিনি ব্যবসা করতেন, ঠিক আছে, ভারতীয় বলতে পারেন। এবার সেখান থেকে যে গ্রাউন্ড লেভেলে এদিক থেকে জাপানিরা আসছে, ধেয়ে আসছে, এদিক থেকে মানে ব্রিটিশরা এখান থেকে খালি করে পালিয়ে যাচ্ছে এবং সেই জায়গাতে ব্যবসায়ীরা অনেকে পালিয়ে যাচ্ছেন।
মানে যে আতঙ্কের একটা পরিবেশ, হ্যাঁ, যে হুলস্থুল লেগে যায়
হ্যাঁ, ওপর দিয়ে তখন মানে জাপানি যে এরোপ্লেন গুলো ওগুলো উড়ে আসছে এবং মানে সেই যে মানে পরিস্থিতি একটা কি বলবো বইয়ের ভাষায়, মানে আমরা যেটুকু পড়েছি জাস্ট ওপর ওপরে, কিন্তু গ্রাউন্ড লেভেলে যেটা, এটা বই নয়, এটা এটা একটা কি একটা ডায়েরির মতো বলতে পারো, ঠিক আছে।
এটা। হ্যাঁ, এই ডায়েরিটাকেই বই আকারে প্রকাশ করা হয়েছে।
তো সেই যে ফিলিংস বলতে পারো, মানে অনুভব, সেটাকে মানে একদম প্র্যাকটিক্যালি বুঝতে পারো যে আজকে এটা হলো, আজকে এটা হলো।
কোথায় নেতাজি সভা করছেন, হ্যাঁ, জনসভার মতো এরকম দেখলাম, কিছু কিছু লাইন আমি দেখেছি এখানে, যে কিভাবে যখন রেঙ্গুন থেকে ঢুকছে, মণিপুর হয়ে যখন ঢুকছে, হ্যাঁ, যেই গ্রাউন্ড লেভেলের যে সমস্যাগুলো, হ্যাঁ, নেতাজিকে যে মারার চক্রান্ত, এরকম দেখছিলাম না এক জায়গায়।
হুম হুম হুম। তারপর নেতাজি তাদের মানে সৈনিকদের সঙ্গে কেমন ব্যবহার বা কেমন কি ছিলেন, কেমন লিডার ছিলেন, সেটা মানে সবসময় বইয়ে তো জাস্ট এমনি লেখা থাকে উপরে উপরে, এইটা কি তাদের মতামত অনুযায়ী কেমন কি হচ্ছে, কোথায় কি পোস্ট কাকে দেওয়া হয়েছিল, কিভাবে ভাগ করা হয়েছিল সেনাবাহিনী।
আর একটা জিনিস দেখলাম যে মানে গান্ধী বাহিনী, আজাদ বাহিনীর যে ইগুলো ছিল না, তুই কথা বল একবার, আমি এখানে আমি দেখে এই যে পেয়ে গেছি, এই যে এই লাইনটায় লেখা আছে যে তোমার মেজরদের হচ্ছে যেটা মানে চিহ্ন ছিল একটি সোনালী রেখা, ক্যাপ্টেনদের হচ্ছে তিনটি নীল রেখা, লেফটেন্যান্টদের হচ্ছে দুটি নীল রেখা, আর সেকেন্ড লেফটেন্যান্টের ছিল হচ্ছে একটি নীল রেখা।
হ্যাঁ।
আর প্রত্যেক রেজিমেন্টের আলাদা আলাদা চিহ্ন ছিল। গান্ধী রেজিমেন্টের হচ্ছে সবুজ রং, নেহেরু রেজিমেন্টের ছাই রং, আজাদ রেজিমেন্টের হচ্ছে সাদা রং, আর বসু রেজিমেন্টের লাল এবং সবুজ রং। আমরা তো জাস্ট এগুলো পড়েছিলাম, রেজিমেন্টগুলো কি কি ছিল। দেখো কি সুন্দরভাবে মানে অনেক কিছু জানা যাবে। আমরা তো নেতাজিকে যতই জানবো ততই কম হয় আমাদের। আর সত্যি কথা বলতে যে তার ইতিহাসকে অনেকভাবে দমিয়ে রাখা হয়েছে, অনেক কিছু আমাদের জানানো হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এত সুন্দর একটা বই আমি বহরমপুর থেকে জাস্ট 20 টাকা নিয়েছিলাম ওখানে বইটার দাম, ঠিক আছে। তো সে যে বইটা বিক্রি করেছে তার কাছে জাস্ট এটা একটা বই ছিল, হ্যাঁ, ওই যে আসে বইগুলো ঢালাই বইগুলো বিক্রি করে, কিন্তু তার কাছে বই হলো এই আমাদের যারা অ্যাসপিরেন্ট রয়েছি, হ্যাঁ, যারা এই নেতাজিকে যারা জানার ইচ্ছে আছে তারা, তাদের জন্য আমি একটা ছোট্ট একটা উদ্যোগ নিতে চাই। আমার এটা খুব ভালো লাগে, হ্যাঁ, এই ভয়েস রেকর্ড করে সেটা আপলোড করার। তো যখন অত এফেক্ট দেওয়ার টাইম হয়তো থাকবে না, কিন্তু আমার ইচ্ছে যে এই বইটা আমি পাঠ করব এবং হয়তো 10টা করে পাতা পড়লাম, সেটা ভয়েস রেকর্ড করে আমার চ্যানেলেই আমি এটাকে একটা সিরিজ মোটামুটি 10টা 15টা যাই হোক 20টা হোক, একটা পুরো সিরিজটা আমি দেব। যাদের ইচ্ছে আছে নেতাজি সম্পর্কে জানার, সেই সময়কার পরিস্থিতি সম্পর্কে জানার, তাহলে অবশ্যই কিন্তু এই ভয়েস রেকর্ডগুলো শুনতে পারো, ঠিক আছে। আমি এই জন্য আমি এটা একটা ডকুমেন্টারি হিসাবে এটাকে আমি অডিও রেকর্ড করে আমি দিতে চাই। তো জানি না এখন সেই যাদের বই তারা কপিরাইট আবার মারবে কিনা, তো তাদেরকেও আমি রিকোয়েস্ট করবো প্লিজ যেন এটা কপিরাইট মারবেন না, কারণ আমি চাই যে সত্যি ভয় লাগে, যেমন ওই সুবীর দাসের অঙ্কগুলো করাতি সব ভিডিও আমাদের ডিলিট করে দিয়েছে ভাই, প্রচুর ক্লাস ছিল। তো এরকম তো অনেক হিন্দি চ্যানেলে দেখেছি যে পলিটির লক্ষ্মীকান্ত স্যার সার্চ করলে প্রচুর লক্ষ্মীকান্তের বইয়ের উপর তারা পুরোপুরি ক্লাসগুলো করায়, কই লক্ষ্মীকান্তের উপর তো কপিরাইট মারে না কিছু। তো সুবীর দাসের এখানে যেমন কপিরাইট মেরেছে, এটা খুব অলোক স্যারের অলোক ম্যাথ যেটা আছে, কত ভিডিও সব সরিয়ে দিতে হয়েছিল স্যারকে। তো সেই জন্য কপিরাইটের ভয়ে আমি মানে আমি চাই যে নেতাজি সবার মধ্যে পৌঁছক, তাই এই আমি ছোট ছোট অডিও ক্লিপ আপলোড করব। যাদের ইচ্ছে আছে, হয়তো পরীক্ষাতে এরকম দেবে না, পরীক্ষাতে হয়তো কিছু জিনিস দেবে, কিন্তু এই বইটা যে এতটা ইনফরমেশন আছে দেবে না, কিন্তু একটা নেতাজি সম্পর্কে জানার সুন্দর একটা স্কোপ দেবে এই বইটা। এটা বই না, এটা একটা খনি। যেমন প্রফেসর শঙ্কুর আমি ক্লাস 9-এ পড়াতে পড়াতে একটা বোমযাত্রীর ডায়েরি ছিল, সেখানে একটা ডায়েরি কুড়িয়ে পেয়েছিল প্রফেসর শঙ্কুর, সেই ডায়েরিটা, ঠিক আছে, সেই এটা একটা ওইরকমই একটা খনি বলতে পারো। আমি অনেক মানে লাকি এই একটা বই পেয়েছি এইভাবে, তো বইটাকে যত্নে রেখে দেবো। আর
মানে হচ্ছে আমরা ইতিহাসে জাস্ট এই দিকে মানে ভারতে কি চলছিল, যেমন আমাদের অসহযোগ আন্দোলন চলছিল, ভারত ছাড়ো মুভমেন্ট চলছিল, তারপর ক্রিপস মিশন আসছে, মানে গান্ধিজির জাস্ট পুরোপুরি যেটা স্বাধীনতা সংগ্রামগুলো যেগুলো আমাদের বইয়ে পড়ে থাকে সেগুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং কিন্তু আমরা অপরদিকে যে নেতাজি যে যে জিনিসগুলো ওই দিক থেকে চলছিল, এমন তো নয় যে একটা মাসে বা একটা কিছু বছর ধরে ওটা চলতে চলতে সংগঠন তৈরি হতে হতে, এবং ওখানেও কিছু মুভমেন্ট, ওখানেও কিছু বাধা, ঠিক আছে, এইগুলো মানে আমরা অতটা জানতে পারি না, জাস্ট ওইটুকুই জানি যে ওখান থেকে সিঙ্গাপুরে রেঙ্গুনে এভাবে দখল করলো, কিন্তু যে মেন মানে পটভূমিতে যে সেই জায়গাটা গ্রাউন্ড লেভেলে কি হয়েছিল সেটার জানার কিউরিওসিটি অবশ্যই আমারও আছে, আমি এখনো শেষ করিনি, ঠিক আছে, কারণ জাস্ট পরীক্ষার জন্য নয়, জানার জন্য যদি হয় তাহলে এটা মানে ভিডিওটা দেখতে পারো, মানে শুনতে পারো যে অডিও ক্লিপগুলো, ঠিক আছে।
এটা কিন্তু কোনো প্রচার করছি না, আবার ভেবো না যে মানে আমার চ্যানেলের প্রচার করে দিচ্ছি যে আমার চ্যানেল দিয়ে দেখো, এটা কখনোই বলবো না যে দেখো, কারণ এটা আমি আমার জন্য পড়বো তো, আর অতটা টাইমও হাতে নেই যে আমি হয়তো ইউটিউবে ভিডিও করে এফেক্ট দিয়ে, কারণ ওই টাইমটা নেই।
না বইটা পড়তে পারো তাই বলছি, কারণ লাইব্রেরিতে পেলে বইটা পড়তে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, জাস্ট পড়বো, অডিও ক্লিপগুলো আমি আপলোড করে দেবো, দেখতে পারো। আর কয়েকদিন পর তো ভাই চলে যাচ্ছে, আর হয়তো মাত্র একটা সপ্তাহ আছে, তো ব্যাস, এরপরে আর দুটো স্টেপ, মেডিকেল আর কি আছে ওই, হ্যাঁ বিয়ার আছে, ব্যাস।
আর ভিআর আছে,
আর এদিকে দিশা আছে, কই দিশা, দিশাকে একবার দেখিয়ে দিই।
পুলিশ ভেরিফিকেশন।
দিশা, দিশা,
হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো মোটো।
হ্যালো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনকার মতো এটুকুই থাকলো। ভালো থেকো সবাই। আর যারা যারা কেপিতে যারা পাস করেছো তাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা। হ্যাঁ, দেখা হচ্ছে না, আমি তো ভিডিওর কমেন্টে দেখছিলাম বলছে দাদা একদম ওখানে দেখা হচ্ছে, ওখানে গিয়ে দেখবি সব চেনাশোনা। ঠিক আছে, সবাই ভালো করে ভালো থেকো, সাবধানে থেকো।
পরবর্তী স্টেপগুলো করে নাও, তারপরে দেখা হবে সবার, ঠিক আছে।
টাটা।